ফেসবুকে আপনি মনিটাইজেশন পাবেন কিনা অথবা ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন আপনি টাকা ইনকাম করতে পারবেন বা পারবেন না, এইটা চেক করতে হলে আমাদেরকে চারটা উপায় আছে। চারটা উপায় আমরা চেক করতে পারবো। তো চারটা উপায় চেক করতে হলে প্রথমে আমাদের যাইতে হবে ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার পরে ফেসবুক প্রোফাইলে যাইতে হবে। তো প্রোফাইলে গিয়ে আমাদের এখানে আছে কি ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডটা ক্লিক করতে হবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে মনিটাইজেশনের পাশে সি অল আছে। কারো কারো সি অল এর মধ্যে ক্লিক করলে আসতে পারে। আমার যেহেতু সি অল এ নাই, আমি দেখতে চেক করেছি, আমি টুলস, এখানে নিচে আছে টুলস, টুলসে আমি ক্লিক করলাম। তো টুলসে ক্লিক করার পরে যত অপশন আছে সবগুলো চালু হওয়ার পর আমি এখানে নিচে স্ক্রল ডাউন করে যেতেছি। যাওয়ার পর এখানে আমি খুঁজে বের করতে হবে কি প্রোফাইল রিকমেন্ডেশন। প্রোফাইল রিকমেন্ডেশন খুঁজে পাওয়ার পর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সবকিছু আমার গ্রিন দেখাইতেছে, সবুজ দেখাইতেছে, তার মানে আমি ইনকাম করতে পারবো, আমার মনিটাইজেশন আসবে। তো এখানে গ্রিন যদি না আসে, অনেকের গ্রিন আসে না, রেড আসে, অথবা অনেকের ক্রস চিহ্ন আসে। তো এটা গেল একটা উপায়। তো দুই নম্বর উপায়টা হলো নিচে স্ক্রল ডাউন করার পরে এখানে আছে আরেকটা অপশন আছে যে রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতেছে, একটু সময়তেছে আসছে। তো লেখা কি আছে, how recommendation work. তো এখানেও আমারটা গ্রিন আছে, যার কারণে আমার বোঝা যাচ্ছে এখনো আমি এখানে কোনো সমস্যা নেই। তো অপশন কয়টা গেল, দুইটা গেল অপশন, দুইটা অপশন আমি চেক করলাম যে আমি মনিটাইজেশন পাবো বা টাকা ইনকাম করতে পারবো। তো তিন নম্বর অপশনটা হলো এখানে আমার প্রোফাইল স্ট্যাটাস লেখা আছে নিচে, প্রোফাইল স্ট্যাটাস। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর আমার এখানে আসছে, দেখেন আমার এই প্রোফাইলের যে আইকনটা আছে, আইকনের পাশে গ্রিন চিহ্ন আছে, গ্রিন টিক চিহ্ন আছে, যার মানে আমি এখনো আমার কোনো সমস্যা নেই, এখনো আমার সবকিছু ঠিক আছে। তারপরে এখানে নিচে স্ক্রল ডাউন করার পরে নিচে আসার পরে এখানে মনিটাইজেশন আছে, মার্কেট প্লেস আছে, তারপর রিকমেন্ডেশন আছে, এগুলো সবগুলো এখানে অ্যাক্টিভ আছে, এখানেও কোনো সমস্যা নেই। তো তারপরে বললাম তিন নম্বর অপশন কিভাবে আমরা চেক করবো। তো চার নম্বরটা হলো এখান থেকে আমরা ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে এখানে নিচে আছে মনিটাইজেশন। তো মনিটাইজেশনে ক্লিক করার পরে আমার এখানে মনিটাইজেশন আর্নিং এর গ্রিন দেখাইতেছে, কয়েন দেখাইতেছে, যার মানে আমি এখানে মনিটাইজেশন পাবো। এখানে রেড আছে কি এটা আমি ইনফরমেশন গুলো এখনো অ্যাড করি নাই, যার কারণে আমি এখনো রেড দেখাইতেছে। এখানে কোনো সমস্যা নাই, আর বাকি সবগুলো আমার ঠিক আছে। তো আমি চারটা অপশন দেখালাম কিভাবে আপনারা চেক করবেন যে মনিটাইজেশন পাবেন কিনা বা টাকা ইনকাম করতে পাবেন কিনা। তো এখানে আজকে এতটুকুই। যদি আমার ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয়, যদি কোনো কাজে আসে মনে করেন, তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন যদি ফেসবুক থেকে দেখেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দোয়া রাখবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।